হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? অনেক দিন পরে তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করছি। দেখো, এটা হচ্ছে আমাদের বাজারে দোল পূর্ণিমা উপলক্ষে পুজো হয়েছিল। তো চার দিন পর আবার আজকে পরিক্রমায় সবাই বেরিয়েছে। দেখো, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।